আসসালামু আলাইকুম। আমার হাতে একটা ফোন, এটা কিন্তু ঠিক আছে। এই ভিডিওটা আমি একটু আসলে লংও হইতে পারে অথবা শর্টও হইতে পারে। এই ফোনটা দিয়ে আগে একটা পিকচার তুলবো আমাদের মোবাইল ক্লাবের সব থেকে হ্যান্ডসাম বয় মিস্টার স্বপনের। এই তাকাও, এটা কিন্তু আপনারা একটা ইন্টারেস্টিং ভিডিও হবে। আর এটা হচ্ছে একটা আইফোন 12 প্রো ম্যাক্স, যে ফোনটার প্রাইস থাকবে স্বপন কত? মাত্র 28,000 টাকা। তুমি বললে আবার বেশি বলবা। আচ্ছা, এটা আপনারা আসলে একটা পিকচার দেখেন, প্র্যাকটিক্যালি পোর্ট্রেট মোডে ছবি তুলছে। আমি যে বলছিলাম যে আমার দোকানে সব থেকে হ্যান্ডসাম বয়, আসলে কিন্তু ওর অনেক হ্যান্ডসাম লাগতেছে, যদিও ও ফোনের থেকে আরো হ্যান্ডসাম। আর এটা হচ্ছে আপনার A to Z সবকিছু ঠিক আছে, ভিতরের আপনার ক্যামেরা, ভিডিও, তারপর হচ্ছে হোয়াইট অ্যাঙ্গেল। এখন আসি মেইন কথায়। এটা আইফোন 12 প্রো ম্যাক্স 256 জিবির একটা ইউনিট। এটা ডিসপ্লেতে এই পাশে দেখতেছেন আপনার ডিসপ্লেতে একটা ইস্যু আছে, আর অ্যাপেলের এই ইস্যুগুলো আসলে যেরকম থাকে এরকমই হয়, আসলে খুব একটা বড় হয় না। আর এই ফোনটার আর একটা দিক আছে, এটা হচ্ছে আপনার ব্যাকশেলটা হচ্ছে এই যে ব্রোকেন হার্ট। এখন আইফোন 12 প্রো ম্যাক্স, এই ফোনটা আমরা গতকালকে এক আপুর কাছ থেকে, এগুলো মূলত আপুরাই বেশি করে, আপুদের আসলে মেজাজ সবসময় বেশি হট থাকে, আচার টাচার দিয়ে আসলে ফোন ভাঙে, কারণ আপুদের তো ইনকাম খুব একটা করতে হয় না, হয় দেয় জামাই, আর না হলে কি দেয় বয়ফ্রেন্ডরাও দেয়, আবার আব্বুরাও দেয়, কারণ মেয়েরা আবার আব্বুদের বেশি ভক্ত থাকে। যাই হোক, অনেক অনেক কথা বলি আমি আসলে সবকিছু বোঝানোর ক্ষেত্রেই। এটা এরকম একটা ডিভাইসের সাথে বক্সও আছে, আইফোন 12 প্রো ম্যাক্স 256 GB with box phone, blue colour. এটা হচ্ছে আপনার স্টোরেজটাও দেখতে পারবেন ভিতরে, একদম ডিটেলসে বলে দিই। এই যে এটা হচ্ছে আপনার 17.5.1 আপডেট করা। এই ফোনটা কিন্তু ইনটেক কেনা, এখন পর্যন্ত কোনো ধরনের কোনো খোলা ফাটা হিস্ট্রি নাই। আপনি চাইলে এই ফোনটা রিপেয়ার করে আপনি ইউজ করতে পারবেন। এখন অনেকে বলবে মিজান ভাই আপনি এত ভালো ভালো ফোন বিক্রি করেন, এই ফোনটা ভাই আসলে না বেচলে হয় না। এখন এই ফোনটা তো আসলে আমি কিনে রাখছি ভাই, এটা এক্সচেঞ্জের সুবিধার্থে আমাদের কাছ থেকে আসলে যেহেতু ওই আপু এক্সচেঞ্জ করছে। এটা দেখেন ক্যামেরা 12 প্রো ম্যাক্স এখনো অনেক সুন্দর, ওভারঅল সবকিছু। আমি যেটা বলবো, আপনি যদি চান এই অবস্থাতে ইউজ করতে যে না আমার বাজেট কম, আমি চাইলে এই অবস্থাতে এই ফোনটা ইউজ করতে পারি। এটা চাইলে আপনি পিছনের ব্যাকশেলও আপনি করতে পারবেন চেঞ্জ, 2000-3000 টাকা খরচ হতে পারে যদি আপনি বেস্ট কোয়ালিটির আপনি ব্যাকশেল লাগান, অথবা আপনি যদি চিন্তা করেন যে আপনি পিছনে স্টিকার, আমি কিন্তু একদম ফুল ভিডিওতে বিস্তারিত এই জন্য বলে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয় যে আসলে এই মোবাইলটা আবার পরে ভিডিও যখন দেওয়া হবে যে ভাই এই মোবাইলটা আসলে কি হবে না হবে, আসলে এটা ঠিক করতে কত টাকা লাগবে, এই জন্য বলে দিচ্ছি। আর হচ্ছে ডিসপ্লে, আপনি মার্কেটের মোটামুটি একটা ডিসপ্লে লাগান, কত সর্বোচ্চ 7-8 হাজার টাকার মধ্যে আপনি করতে পারবেন। তবে এই ডিসপ্লেতে কিন্তু আপনি সবকিছু করতে পারতেছেন, ঠিক আছে। যাই হোক, এটার সাথে বক্সটাও আপনারা পেয়ে যাবেন। 256 জিবি ব্লু কালার এই ফোনটা আমাদের প্রাইজিং থাকবে মাত্র 28,000 টাকা। যদি ভাই আপনার ভালো লাগে তাইলে আপনি নিবেন, কিন্তু ভালো না লাগলে আপনার নেওয়ার কোনো দরকার নাই। আমরা এই ফোনটা এক্সচেঞ্জ করে রাখছি, একটা যে প্রাইসে দিছি এর থেকে হয়তো বা ন্যূনতম কিছু প্রফিট আমরা করে এই ফোনটা সেল করে দিব। একটা ইউনিট আছে, এটা আমি জানি ভিডিও দেওয়ার সাথে সাথে বুকিং হয়ে যাবে, তারপরও সবকিছু বলে দিলাম। লাগলে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করে এখনই আপনি চাইলে এই ফোনটা আপনার করে নিতে পারেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি অমি আপনাদের সাথে আছি মোবাইল ক্লাব থেকে। আজকে আপনাদের জন্য আরেকটা 15 নিয়ে চলে আসলাম। এই 15টা হচ্ছে 128 জিবির একটা ইউনিট। আমাকে ভিতর থেকে 15টা দেখাই দিই। 15 128 জিবি, 18.1.1 আপডেট করা আছে। গ্লোবাল ইন্ডিয়ান ভেরিয়েন্ট, 128 জিবি, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। ব্যাটারি হেলথটা হচ্ছে এটার 87, না না, 87 ব্যাটারি, 310 বার চার্জ। আগামী বছরের মার্চ মাস পর্যন্ত এখনো ওয়ারেন্টি আছে। এই ফোনটা আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন, এই ফোনটার আজকে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 65,000 টাকা। 65,000 টাকা iPhone 15 black colour without box। এই ফোনটা যারা নিতে ইচ্ছুক, মোবাইল ক্লাবের হোয়াটসঅ্যাপ, ফেসবুক পেজ অথবা হটলাইন নাম্বার এখনই যোগাযোগ করে এই ফোনটা পারচেস করতে পারবেন। চাইলে মোবাইল ক্লাব ভিজিট করে এই ফোনটা আপনারা বুকিং করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি মোবাইল ক্লাব থেকে। আজকে সকাল থেকে অফারে যা দিচ্ছি তাই সেল হয়ে যাচ্ছে। তো চিন্তা করলাম একটা 15 আপনাদের জন্য নিয়ে আসি। 15 128 জিবির একটা ইউনিট নিয়ে আসছি, 100 ব্যাটারি হেলথের। এটা দেখেন, 100 ব্যাটারি, 94 বার চার্জ। আগামী বছরের মে মাস পর্যন্ত অ্যাপেল ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে। স্টোরেজটা হচ্ছে 128 জিবি, 18.2, একদম লেটেস্ট আপডেটটা দেওয়া আছে। এটা কিন্তু হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, এই যে ইউএসএ ভেরিয়েন্টের মার্কও আছে। এই যে ইউএসএ ভেরিয়েন্টের এই ইউনিটটা, মানে দুইটাই ই সিম ব্যবহার করতে হবে এই ফোনটা যারা নিতে চান। এই ফোনটার আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 70,000 টাকা। 70,000 টাকায় আইফোন 15 100 ব্যাটারি, যেখানে আপনারা 100 ব্যাটারি আমরা নর্মালি 73, 4, 5 এরকম সেল করতেছি। তো এই ফোনটার আজকে অফার প্রাইস থাকবে ব্লু কালার। আপনারা যারা এই ফোনটা নিতে ইচ্ছুক, মোবাইল ক্লাবের হোয়াটসঅ্যাপ, ফেসবুক পেজ অথবা হটলাইন নাম্বারে এখনই যোগাযোগ করুন। চাইলে মোবাইল ক্লাবের ফিজিক্যাল শপ ভিজিট করে আপনারা এই ফোনটা পারচেস করতে পারবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে 15-এর বহুত চাহিদা, যা দিতেছি তাই বুকিং হইতেছে। তো আমি আবার একটা 15 নিয়ে চলে আসলাম। এই 15টা হচ্ছে 128 জিবির একটা ইউনিট। আমি আপনাদের দেখাই দিচ্ছি বিষয়টা।
15 128 GB, 18.2.2 update করা আছে। আর ব্যাটারি হেলথটা হচ্ছে আপনার 92%, 278 বার চার্জ হয়েছে। এই অক্টোবরে অ্যাপেল ওয়ারেন্টিটা এক্সপায়ার হয়ে গেছে। এই ফোনটার আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 67,000 টাকা। 67,000 টাকায় আইফোন 15 ফুল ফ্রেশ কন্ডিশনের একটা ইউনিট আপনার এটা পেয়ে যাচ্ছেন মোবাইল ক্লাবে মাত্র 67,000 টাকা। তো যারা এই ফোনটা নিতে ইচ্ছুক, মোবাইল ক্লাবের হোয়াটসঅ্যাপ, ফেসবুক পেজ অথবা হটলাইন নাম্বারে এখনই যোগাযোগ করুন। চাইলে মোবাইল ক্লাবের শপ ভিজিট করে এই ফোনটি আপনারা পারচেস করতে পারবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আইফোন 11, এটা হচ্ছে ইয়েলো কালারের ফোন, পিছন সাইডটাতে পলি করা, এই জন্য ইয়েলো কালারের স্পষ্ট যে কালারের সৌন্দর্যটা এটা হয়তো আপনারা বুঝতেছেন না, কারণ ফোনের পিছনে পলি করলে কিছুটা আসলে হাইড হয়ে যায় কালারটা। এটা হচ্ছে 128 GB USA variant, 89% battery health. Yellow কালারের ফোন অনেক আনকমন ফোন, অনেকের ইয়েলো কালারের ফোনের প্রতি অনেক বেশি স্পেশাল একটা আকর্ষণ থাকে, আবার অনেকে ইয়েলো কালার অপছন্দ করেন। যে জিনিসের প্রতি বেশি পছন্দ থাকে এটা আবার অনেকের অপছন্দ থাকে, তবে আমরা ম্যাক্সিমাম ইয়েলো কালারের ডিভাইসের কাস্টমারগুলো আনকমন পাই। আইফোন 11 128 জিবি, 89% ব্যাটারি হেলথ, এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট। সো সেম কন্ডিশনের ফোন আমাদের মোবাইল ক্লাব থেকে আপনার যদি রেগুলার প্রাইসে নিতে হয় আপনাকে 35,000 টাকা বাজেট করতে হবে। আর যদি বিশেষ কোনো অফারে আমরা পাই, বিশেষ কোনো অফারে হচ্ছে আমরা 34 সেল করি, যেমন গতকালকে আমাদের অনেক বেস্ট অফার ছিল 34-এ। আর যখন আমি কোনো ফোনের সিঙ্গেল সিঙ্গেল ভিডিও দিব, ওই ফোনগুলোর যেহেতু এক পিস করে দেই, এটার স্পেশাল প্রাইস আরো অনেক বেস্ট থাকে আপনার জন্য। এটার প্রাইস থাকবে 32,000 টাকা, মাত্র 32,000 টাকা। আইফোন 11 128 জিবি ইয়েলো কালার, 89% ইউএসএ ভেরিয়েন্টের একদম ফ্রেশ কন্ডিশনের এই ডিভাইসটা নিতে পারবেন। একটা ইউনিট যে আগে আমাদের সাথে যোগাযোগ করে বুকিং করবেন আপনি পাবেন এই ইউনিটটি। আপনি চাইলে ফিজিক্যালি শপে এসেও নিতে পারবেন, অথবা আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আছি মোবাইল ক্লাব থেকে। আজকের দিনের শুরুতেই আপনাদের জন্য একটা অফার প্রাইস নিয়ে চলে আসলাম। আমার হাতে দেখতে পাচ্ছেন আইফোন 14, আইফোন 14-এর ব্লু কালারের একটা ইউনিট, একদম ফ্রেশ, একদম একটা সিঙ্গেল পরিমাণ স্ক্র্যাচ এটার ভিতরে নাই, একদম ফ্রেশ কন্ডিশনের এই ইউনিটটা আজকে অফার প্রাইসে দিব আপনাদের জন্য। এই ফোনটা হচ্ছে 100 ব্যাটারির একটা ইউনিট। আমি আপনাদের ভিতর থেকে সবকিছু দেখাই দিই। 128 জিবি 14, 17.7 আপডেট করা আছে, 128 GB global Indian variant. Battery health হচ্ছে এটার 100%, আমি দেখাই দিচ্ছি 100% ব্যাটারি হেলথ। এই ফোনটার এখনো ওয়ারেন্টি আছে আপনার হচ্ছে কত পর্যন্ত দেখাই দিই, স্ক্রিনশট মেরে রাখছি। মে মাস, আগামী বছরের মে মাসের 19 তারিখ পর্যন্ত এই ফোনটার এখন অ্যাপেল ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। তো এই ফোনটার আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 65,000 টাকা। 65,000 টাকা আইফোন 14, 100 ব্যাটারি, 128 জিবি। তো যারা এই ফোনটা নিতে ইচ্ছুক, মোবাইল ক্লাবের হোয়াটসঅ্যাপ, ফেসবুক পেজ অথবা হটলাইন নাম্বার এখন যোগাযোগ করুন, অথবা চাইলে ফোনে শপে এসে ভিজিট করে এই ফোনটি পারচেস করতে পারবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।